প্রবাসীদের জন্য বড় সুখবর, ২১ তারিখ পর্যন্ত বিশাল ছাড় দিচ্ছে বিমান বাংলাদেশ। অপরদিকে ওমানের সালালায় পুলিশের অভিযান, ১৫০ প্রবাসী আটক। এদিকে ওমানে ১৫০ শতাধিক বন্দীকে ক্ষমা করলেন সুলতান। অপরদিকে ওমানে বাড়ছে ভুয়া পুলিশের দৌরাত্ম্য, প্রবাসীরা আতঙ্কিত। এরপর থাকছে মাস্কাটে পাওয়া গেছে হারানো স্বর্ণ, মালিকের সন্ধান কামনা। বিস্তারিত খবরে থাকছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল বাংলাদেশ সেনাবাহিনী, কি কি করতে পারবেন। সবশেষ থাকছে মালয়েশিয়ার কলিং ভিসা চালু, বাংলাদেশিদের জন্য এবার উন্মুক্ত হলো শ্রমবাজার। প্রবাসীদের জন্য বড় সুখবর, ২১ তারিখ পর্যন্ত বিশাল ছাড় দিচ্ছে বিমান বাংলাদেশ। নির্দিষ্ট কয়েকটি আন্তর্জাতিক রুটের ফ্লাইটের টিকিটে ১৫% ছাড় দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ১১তম এশিয়ান ট্যুরিজম ফেয়ার ২০২৪ উপলক্ষে বৃহস্পতিবার থেকে ২১শে সেপ্টেম্বর পর্যন্ত কাটা টিকিটে এই ছাড় পাওয়া যাবে। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে বিমানের মহাব্যবস্থাপক জনসংযোগ বোসরা ইসলাম এ তথ্য জানান। তিনি জানান, মেলা চলাকালে Toronto, Manchester, Singapore, Bangkok, Chennai, Narita, Guangzhou, Kathmandu, Kolkata এবং দিল্লি রুটের ফ্লাইটে এই ছাড় পাওয়া যাবে। আগামী বৃহস্পতিবার থেকে ঢাকায় শুরু হচ্ছে ১১তম এশিয়ান ট্যুরিজম ফেয়ার ২০২৪। মেলা চলবে ২১ সেপ্টেম্বর পর্যন্ত। এই ৩ দিন ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত চলবে এই মেলা। বর্তমানে বিমান দেশের অভ্যন্তরীণ সব রুট সহ আন্তর্জাতিক রুটে Rome, Abu Dhabi, Bangkok, Guangzhou, Kolkata, Delhi, Dammam, Doha, Narita, Dubai, Chennai, Toronto, Jeddah, Kathmandu, Kuwait, London, Kuala Lumpur, Manchester, Oman, Medina, Riyadh, Sharjah, সিঙ্গাপুরে ফ্লাইট পরিচালনা করে। আর এদিকে এবার ওমানের সালালায় পুলিশের অভিযান, ১৫০ প্রবাসী আটক। পুলিশকে সাথে নিয়ে ওমানের সালালায় অভিযান চালিয়েছে শ্রম মন্ত্রণালয়ের একটি টিম। এ সময় ১৫০ জন প্রবাসীকে আটক করা হয়েছে। সোমবার ধোফারের শ্রম কল্যাণ বিভাগ এবং পুলিশ কমান্ডের সহযোগিতায় রাস্তা দখল করে অবৈধভাবে ব্যবসা পরিচালনার দায়ে তাদের হেফাজতে নেওয়া হয়। এসব প্রবাসীর বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ গঠন করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। শ্রম বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, অনুমতি ছাড়া এভাবে অবাধ বাণিজ্যের কারণে স্থানীয়ভাবে অর্থনীতি এবং বৈধ ব্যবসায়ীদের নিদারুণ ক্ষতির মধ্যে পড়তে হয়। এছাড়া প্রকাশ্যে সড়ক দখল করে বেচা বিক্রি করা প্রণীত বিধিমালার স্পষ্ট লঙ্ঘন, এতে শ্রমবাজারের ভারসাম্য নষ্ট হয়। কর্মকর্তারা জানিয়েছেন, শ্রম আইনের নির্দেশনা যারাই অমান্য করবেন তাদের বিচারের মুখোমুখি করতে সামনেও এই অভিযান অব্যাহত থাকবে। সালালার বাসিন্দা ও ব্যবসায়ীদের সহযোগিতা কামনা করে শ্রম বিভাগ বলেছে, প্রবাসীরা এই ধরনের কার্যক্রম করলে কর্তৃপক্ষকে যেন তৎক্ষণাৎ অবহিত করেন তারা। পরবর্তীতে অভিযোগ যাচাই বাছাইয়ের পর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
আর এদিকে এবার ওমানে ১৫০ শতাধিক বন্দীকে ক্ষমা করলেন সুলতান। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে প্রবাসী সহ ১৭৫ জন বন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন ওমানের সুলতান হাইথাম বিন তারিক। গেল সোমবার রয়্যাল ওমান পুলিশের এক্স হ্যান্ডেলে তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে সুলতান বিভিন্ন অপরাধের দায়ে দণ্ডিত ১৭৫ জন বন্দির সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। দ্রুততম সময়ে তাদের মুক্তি দেওয়া হবে। সাধারণ ক্ষমা পাওয়া ১৭৫ জনের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি নাগরিক রয়েছেন। তবে এর মধ্যে কতজন প্রবাসী বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। প্রতি বছর দুই ঈদ, ওমানের জাতীয় দিবস এবং দেশটির বিশেষ বিশেষ দিন উপলক্ষে কারাবন্দীদের মুক্তি দেন হাইথাম সুলতান। প্রয়াত সুলতান কাবুস বিন সাইদের শাসনামল থেকেই এই রেওয়াজ চলে আসছে। বর্তমান সুলতান হাইথাম বিন তারিকও সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। আর এদিকে ওমানে বাড়ছে ভুয়া পুলিশের দৌরাত্ম্য, প্রবাসীরা আতঙ্কিত। ওমানে পুলিশের পরিচয় দিয়ে প্রবাসীদের হয়রানি করার ঘটনা বাড়ছে। সম্প্রতি এক প্রবাসীর কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনায় এক ভুয়া পুলিশকে আটক করেছে আল বুরাইমি পুলিশ কমান্ড। ওই ব্যক্তি প্রবাসীকে ভয়ভীতি দেখিয়ে অর্থ প্রদানে বাধ্য করেছিল। পুলিশ সতর্ক করে বলেছে, ওমানে আইন শৃঙ্খলা বাহিনীর মিথ্যা পরিচয় দেওয়াটা শাস্তিযোগ্য অপরাধ। এর ফলে অভিযুক্তের উপর অর্থদণ্ড, অভিযোগ গঠন, এমনকি দীর্ঘমেয়াদী জেলও হতে পারে। ওমানে পুলিশ পরিচয়ে প্রবাসীদের টার্গেট করার ঘটনা এটাই প্রথম নয়। এর আগেও একাধিকবার পুলিশ পরিচয়ে প্রবাসীদের হয়রানি, ব্যাংকের গোপন তথ্য চুরি করা সহ ভয়ভীতি দেখিয়ে অর্থ লুটের ঘটনা ঘটেছে। পুলিশ ভেবে প্রবাসীরাও ভয়ে কোনো প্রতিবাদ করেন না। ভুয়া পুলিশের বিষয়ে প্রবাসীদের সতর্ক করে বলা হয়েছে, এ ধরনের ঘটনার সম্মুখীন হলে তারা যেন সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হন। এছাড়া সব ধরনের অনৈতিক লেনদেনের ব্যাপারেও তাদের সাবধান করা হয়েছে। আর এদিকে এবার ওমানের মাস্কাটে পাওয়া গেছে হারানো স্বর্ণ মালিকের সন্ধান কামনা। ওমানের বাংলাদেশ দূতাবাসের কাছে প্রবাসীর হারিয়ে যাওয়া বেশ কিছু স্বর্ণ উদ্ধার করা হয়েছে। গত ৩১ আগস্ট আব্দুল আজিজ নামে এক ব্যক্তি স্বর্ণগুলো দেখতে পেয়ে নিজের কাছে রাখেন। তবে অনেক চেষ্টাতেও মালিকের সন্ধান পাননি। গণমাধ্যমের কাছে জানানো হয়েছে, কুড়িয়ে পাওয়া স্বর্ণ এখনও আব্দুল আজিজের কাছে রয়েছে। তথ্য প্রমাণ দেখালে প্রকৃত মালিককে এগুলো বুঝিয়ে দেবেন তিনি। এজন্য 78364618 নম্বরে যোগাযোগের অনুরোধ করা হয়েছে। আর এদিকে এবার বাংলাদেশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনী কি কি করতে পারবেন? আগামী ২ মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতিপ্রু স্বাক্ষরকৃত এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী ৬০ দিনের জন্য সেনা কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধির ১৮৯৮ এর ৬৪, ৬৫, ৮৩, ৮৪, ৮৬, ৯৫ এর ২, ১০০, ১০৫, ১০৭, ১০৯, ১১০, ১২৬, ১২৭, 128, 130, 133 ও 142 ধারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের যেসব ক্ষমতা রয়েছে, ধারা 64, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে আটক করা বা আটকের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা। ধারা 65, আটক করার ক্ষমতা বা তার উপস্থিতিতে আটকের নির্দেশনা যার জন্য তিনি আটকের পরোয়ানা জারি করতে পারেন। ধারা 83, 84 এবং 86, ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে আটককৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। ধারা 95-2, নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা 100, ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা। ধারা 105, সরাসরি তল্লাশি করার ক্ষমতা, তার উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন। ধারা 107, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 109, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 110, ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 126, জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা। ধারা 127, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। ধারা 128, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা 130, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা 133, স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণের ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। ধারা 142, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। উল্লিখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন 2009-এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংঘটিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো বিবেচনায় নিতে পারেন। অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন, তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা 2 বছরের বেশি হবে না। আর এদিকে মালয়েশিয়ায় চালু হলো কলিং ভিসা, বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হলো নতুন শ্রমবাজার। মালয়েশিয়ায় বাংলাদেশিদের জন্য বন্ধ থাকা কলিং ভিসা চালুর খবর পাওয়া গেছে। এর ফলে দেশটির পাম বাগানে শ্রমিক হিসেবে বাংলাদেশি কর্মীরা যেতে পারবেন। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। মালয়েশিয়ার নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্য দিয়ে বন্ধ থাকা কলিং ভিসা আবারও চালুর বিষয়টি নিশ্চিত করল বাংলাদেশ হাইকমিশন। চলতি বছরের 16 জানুয়ারি মালয়েশিয়া বিদেশি কর্মী নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিলেও বাংলাদেশি কর্মী নেওয়ার বিষয়টি এবারই জানা গেল। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এমন সিদ্ধান্তের কথা জেনে উৎফুল্ল মালয়েশিয়াস্থ প্রবাসী বাংলাদেশিরাও। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্ল্যান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইতোমধ্যে মালয়েশিয়ায় কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা হয়েছে।
বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ইতোমধ্যে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়ায় কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য উল্লেখিত বিজ্ঞপ্তিতে চাওয়া তথ্যাদি বাংলাদেশ হাইকমিশনে জমা প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। দেশটির নিয়োগকারী প্রতিষ্ঠানের জন্য বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে যেসব তথ্য চাওয়া হয়েছে সেগুলো হলো কোম্পানির অনুমোদন পত্র, কমপক্ষে কোম্পানির একজন কর্মচারী হতে হবে ম্যানেজার পর্যায়ে, সত্যায়ন ফির মূল ব্যাংক স্লিপ, শ্রমিকদের সবশেষ বেতন স্লিপ, 4-5 জন শ্রমিকের নমুনা বেতন স্লিপ, কোম্পানির পটভূমি তথ্যের একটি প্রোফাইল যেখানে উল্লেখ থাকবে বিদ্যমান শ্রমিকের সংখ্যা দেশি ও বিদেশি, কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট যেখানে 100 শ্রমিকের জন্য ন্যূনতম ব্যালেন্স থাকতে হবে 2 লাখ মালয়েশিয়ান রিঙ্গিত। এছাড়াও বিদেশি শ্রমিক ক্ষতিপূরণ প্রকল্পের সকসো নথি, বিদ্যমান কর্মীদের নমুনা নথি, বিদেশি কর্মীদের হাসপাতালে ভর্তি এবং সার্জিকা এক স্কিম SPIKPA এর নথি, বিদ্যমান শ্রমিকদের নমুনা নথি, বিদ্যমান শ্রমিকদের আবাসন সম্পর্কে যেটিকে অনুমোদিত সার্টিফিকেট, জমির মালিকানার দলিল অথবা জমি ইজারা দলিল, প্রতিশ্রুতি গ্যারান্টিপত্র, পরিচালকের স্বাক্ষরিত demand letter, power of attorney, কর্মসংস্থান চুক্তি, রিক্রুটিং এজেন্ট এবং কোম্পানির মধ্যে চুক্তি, মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক কোটা অনুমোদন পত্র সহ সকল নথির 2 সেট করে তৈরি এক সেট মূল এবং এক সেট অনুলিপি হিসেবে জমা দিতে হবে। এসব তথ্য পাওয়া গেলেই সংশ্লিষ্ট কোম্পানিকে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের অনুমতি দেওয়া হবে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।